তো আমি যেভাবে আমাদের অ্যাডমিশন টেস্ট হয় এত অর্গানাইজড ভাবে, আমি ফর্ম উঠাইলাম সিআরপি মিরপুর থেকে, তারপর পরীক্ষা দিলাম, আল্লাহর রহমতে আমি বিএইচপি চান্স পেলাম, ফিজিওথেরাপিতে হলো। মনে হইলো যে আচ্ছা ঠিক আছে, আমি ফিজিওথেরাপিতে হলো, তো ফিজিওথেরাপি ক্যারিয়ার প্রসপেক্টটা কি? সো when আমি যখন একদম ফার্স্ট ইয়ারে, তখন থেকে আমি চিন্তা করছি যে আচ্ছা আমি ফিজিওথেরাপি থেকে বের হব, হওয়ার পর আসলে আমি কি করতে চাচ্ছি বা আমার কর্মস্থলটা কোথায় হবে। তো যেটা ছিল যে আমার সবসময় হচ্ছে একটা হায়ার ডিগ্রির প্রতি একটা বিষয় ছিল যে আমি চাইতাম যে আমি বাহিরে মাস্টার্স করবো, আমি বাহিরে পড়াশোনা করবো, আমার একটা বিদেশি ডিগ্রি থাকবে, যেটা খুব সাধারণভাবে আমাদের থাকে। হয়তো আমরা যারা পড়ছি এখন সিআরপিতে বা অন্য অনেক প্রফেশনাল, আমাকে অনেকে নক করে যে আপু কিভাবে আমি যেতে পারি। তো আমার কাছে মনে হচ্ছে যে ফিজিওথেরাপিটা এত মানে একটা লুক্রেটিভ মানে লোভনীয় একটা সাবজেক্ট, যেটাতে পড়াশোনা করলে আমার মনে হয় যে খুব ইজিলি আসাও যায়, আবার এখানে একটা সুন্দর ক্যারিয়ারও করা যায়, ইভেন খুব ওয়েল সেটেলড। মানে আমি বাংলাদেশের পার্সপেক্টিভে বলছি না, যেহেতু আমি এখন এখানে প্র্যাকটিস করছি, আমি বাংলাদেশেও প্র্যাকটিস করছি। যা হচ্ছে যখন আমি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আমি মিরপুর সিআরপিতে জয়েন করেছি, আমি ওখানে ক্লিনিক্যাল ফিজিও হিসেবে 6 মাস কাজ করেছি। এরপরে আমি বিএইচপি এসেছি, আমি লেকচারার হিসেবে বিএইচপি ছিলাম প্রায় 2.5 বছরের মতো। এগুলা হচ্ছে আমার অনেকটা হচ্ছে আমাকে যোগান দিছে যে যে জিনিসগুলা, যে এক্সপিরিয়েন্সগুলো আমি পরবর্তীতে কাজে লাগিয়ে আমি এখানে আসতে পেরেছি। সো ফিজিওথেরাপিটা আসলে স্যার অনেক ভালো একটা সাবজেক্ট। অনেকটা ওই যে আমাদের বিএইচপি একটা টিচার আছেন, উনি বলেছিলেন যে এটা আসলে অনেকটা হয়েছে যে গোবরে পদ্ম ফুলের মতো। <laughs> বাংলাদেশের মানুষজন এখনো বুঝে না, কিন্তু এইখানে যে এটার এত ডিমান্ড, বা আমি এখানে কাজ করছি, আমি এত জুনিয়র, আমি আপনার ছাত্রী, বাট আমি এখানে well respected, well designated, highly paid.